নিচের বাক্যগুলো শুদ্ধ করে লিখুন। Girls are admitted here only, এটা শুদ্ধ রূপ হবে only girls are admitted here, অর্থ হলো এখানে কেবল মেয়েরাই ভর্তি হয়। এর পরের সেন্টেন্স আছে যে I who is your friend can not cheat you, এটা হবে হলো I who am your friend, এখানে who is হবে না, এই যে আইয়ের সাথে সম্পর্ক হচ্ছে অ্যামের, অর্থাৎ এই আই দিয়ে এই ভার্বটা নির্ধারিত হবে। হু এর আগে রিলেটিভ প্রনাউনের আগে যে সাবজেক্টটি আছে সেটি দ্বারা ভার্ব ডিফাইন হবে। তাহলে I who am your friend can not cheat you, অর্থ আমি যে কিনা তোমার বন্ধু তোমার সাথে প্রতারণা করতে পারি না। এরপরে আছে যে Suman is better qualified than Rumon, এর সঠিক রূপ হলো, কারেক্ট রূপ হলো Suman is better than Rumon, অর্থ হলো সুমন রুমেন অপেক্ষা ভালো। তাহলে এখানে একবার যদি বেটার কথাটা থাকে, এটাই তো comparative form, good better best, এখানে আর কোয়ালিফাইড দেওয়ার দরকার নেই। এরপরে আছে যে wait until I do not return, এর সঠিক রূপ হবে ওয়েট আনটিল I return. এর অর্থ হচ্ছে যে আনটিল অর্থ হলো যতক্ষণ পর্যন্ত না, এটি যুক্ত সেন্টেন্সে এর পরের যে ক্লজটি থাকে সেখানে কখনো নেগেটিভ বসে না, এই যে do not আছে, do not বসবে না। তাহলে হবে ওয়েট আনটিল I return, অর্থ হলো আমি না আসা পর্যন্ত অপেক্ষা করো। এর পরের সেন্টেন্স আছে I you and he are neighbours, এর সঠিক রূপ হবে you he and I are friend, অর্থ এই 2 3 1 এই অর্ডারে হবে। 2 মানে সেকেন্ড পারসন, 3 হলো থার্ড পারসন, তারপর ফার্স্ট পারসন। তাহলে প্রথমে you second person, he third person, এরপর হচ্ছে I first person. এই অর্ডারে সেন্টেন্স করতে হবে যে তুমি, আমি ও সে প্রতিবেশী। এরপরে আছে যে শূন্যস্থান পূরণ করুন। প্রথম বাক্য আছে he is devoid dash common sense, উত্তর হবে he is devoid of, অর্থ হলো ডিভয়েড অফ অর্থ হলো শূন্য বা ফাঁকা বা বর্জিত। তাহলে he is devoid of common sense অর্থ হলো সে সাধারণ জ্ঞান বর্জিত। Your offer is not acceptable dash me, এখানে হবে to. Your offer is not acceptable to me অর্থ হলো আমার কাছে তোমার প্রস্তাব গ্রহণীয় নয়। এরপরের সেন্টেন্স আছে will you share your business dash me, উত্তর হবে will you share your business with me, তুমি কি আমার সাথে তোমার ব্যবসার ভাগ করবে। I can not stop dash meanness, I can not stop to meanness অর্থ হলো আমি এত নিচে নামতে পারি না। এর পরের সেন্টেন্সটি আছে he can speak English like English, he can speak English like the English অর্থ হলো ইংরেজদের মতো সে ইংরেজিতে কথা বলতে পারে। He can speak English অর্থাৎ সে ইংরেজি বলতে পারে। এই প্রথম ইংলিশ হচ্ছে ল্যাঙ্গুয়েজ বা ভাষা, তো ভাষার আগে আর্টিকেল বসে না, কিন্তু এই ইংলিশ হচ্ছে জাতি, মানে ইংরেজ জাতির কথা বলা হয়েছে, ন্যাশন। এই ইংলিশ হচ্ছে ন্যাশন, তাই আমরা জানি ন্যাশনের আগে দি বসে। তাহলে he can speak English like the English nation. তাহলে সেই ইংরেজি জাতির মতো, ইংরেজদের মতো করে সে ইংরেজি বলতে পারে। তো এই অংশটুকু পড়া হলো রিসেন্ট পাবলিকেশনের জব সলিউশন বইটি থেকে।